Hello everyone, welcome back in another video. আজকের ভিডিওতে আমরা দেখব সারা বিশ্ব কাঁপানো ৪টি Mashup গান, যেগুলো টিকটক, ইনস্টাগ্রাম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে ভাইরাল হয়েছে।
Down slowly.
जिसके आने से मुकम्मल हो गई।
আজ আমরা যে গানগুলো দেখব সেই গানগুলো একটি থেকে আরেকটি অনেক বেশি জোস, তাই ভিডিওটা পুরো দেখুন এবং এই রকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আমাদের লিস্টের প্রথমে যে ম্যাশআপটি রয়েছে সেই ম্যাশআপটি হলো লেভিটেটিং ভার্সেস ও লড়কি জো।
If you wanna run away with me, I know a galaxy and I can take you for a ride. I had a premonition that we
এই গানটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছিল শাহরুখ খানের এই গানটির জন্য।
at the perfect time.
ম্যাশআপের প্রথম গানটির নাম হলো লেভিটেটিং।
If you're feeling like you need a little bit of company, you met me at the perfect time. You want me.
এবং দ্বিতীয় গানটি হলো শাহরুখ খানের বাদশা মুভির ও লড়কি জো। এরপর আমাদের লিস্টে রয়েছে ডার্ক সাইড ক্রস আজ আসানাম গানটি।
आजा सनम मधुर चांदनी में हम तुम
এই গানটি আসলেই অনেক বেশি জোস।
जाने में भी आ जाएगी बहार, झूमने लगेगा आसमां।
ম্যাশআপের প্রথম গানটির নাম হলো ডার্ক সাইড।
Cross my heart and hope to die. Welcome to my dark side.
এবং দ্বিতীয় গানটি হলো বলিউডের 1956-এর চোরি চোরি মুভির গান আজ আসানাম।
आजा सनम मधुर चांदनी में हम तुम मिले तो वीराने में भी।
এরপর আমাদের লিস্টে রয়েছে let me down slowly cross Main Dhoondne Ko Zamane Mein.
Me down slowly.
जिसके आने से मुकम्मल हो गई।
গানটি সম্পর্কে বিশেষ কিছু বলার নেই, কারণ এই গানটি সোশ্যাল মিডিয়ায় অনেক বেশি ভাইরাল হয়েছে।
Leaving, baby, let me down slowly.
पता चला कि गलत लेके
ম্যাশআপের প্রথম গানটি হলো let me down slowly.
Find a way to let me down slowly. A little sympathy, I hope you can show me.
এবং দ্বিতীয় গানটি হলো অরিজিৎ সিং এর মে ঢুন্ডনে কো জামানে।
क्यों बेवजह दिए सजा, क्यों ख्वाब देके वो ले गया।
এই গানটি এতটাই ভাইরাল হয়েছে যে এই গানটিতে টিকটক, ইনস্টাগ্রামে মিলিয়নের উপরে রিলস তৈরি করা হয়েছে।
ढूंढने को उसके दिल में जो खुदा निकला।
এরপর যে গানটি রয়েছে সেই গানটি হলো আর্কেড ভার্সেস মনমেরা।
I got addicted to a losing game.
এই গানটার ফিল পেতে অবশ্যই হেডফোন ব্যবহার করবেন। এই ম্যাশআপটি দিয়ে সোশ্যাল মিডিয়ায় মিলিয়নের উপরে শর্ট তৈরি করা হয়েছে।
सारी रात आहें भरता कभी
ম্যাশআপের প্রথম গানটি হলো আর্কেড।
Spend all of the love I saved. We were always a losing.
দ্বিতীয় গানটি হলো বলিউডের টেবিল নাম্বার 21 মুভির গান মনমেরা। ওকে এভরিওয়ান, আজ এই পর্যন্ত। ভিডিও পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।